এইবার দেখেন আমরা প্লেনগুলো দেখাবো, যেটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকায় কাবলি। এটা হচ্ছে লাল কালার। এটা দাম কম কেন? এটার দাম হচ্ছে ব্লক করানো ছাড়া, সেই জন্য এগুলোর দাম এত কম, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। দেখেন এই জায়গাটা যদি কেউ চান এখানে কিন্তু কলি সিস্টেম করে দেওয়া যাবে, বাট আমাদের এইখানে এটা আমরা একটু শেপ দিয়ে কেটেছি, যাতে এই যে এইখানে একটু শেপ আছে কাটনিতে, তাহলে এটা পরতে ওই আমরা যেরকম কলি দিয়ে পরতে গেলে মানে সব সময় রাফ ইউজ করার ক্ষেত্রে, ওঠা বসা করার ক্ষেত্রে কোনো প্রবলেম হয় না। তো এটাও কিন্তু সেরকম, বা যারা একটু হেলদি তাদের পায়জামা কলি দিতে হয়, তো যারা কলি ছাড়া পরতে চান তারা কিন্তু এভাবে পরতে পারেন। আর এই জায়গাটা কিন্তু আমরা পুরো কাপড়টাই হিপে যে পুরো কাপড়টাই আমরা এই মেজারমেন্টটাতে দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন কতটুকু কাপড় দেওয়া আছে। আর প্লাস এটাও কিন্তু সুন্দর একটা লেজ অ্যাড করা আছে, খুব সুন্দর একটা লেজ অ্যাড করা আছে। দেন এটা হচ্ছে কাব লাল কাবলি থাকবে, এটার প্রাইস থাকবে।